বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব R নামের মানুষদের জন্য দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। আপনার নাম যদি আর দিয়ে শুরু হয়, দু হাজার পঁচিশ সাল একটি রহস্যময় এবং গুরুত্বপূর্ণ বছর। এই বছরটি আর নামের মানুষদের জন্য বিশেষ কিছু বার্তা নিয়ে এসেছে। দু হাজার পঁচিশ সালে শনি, বৃহস্পতি এবং রাহুর অবস্থান বদলে দেবে আপনার জীবন। দু হাজার পঁচিশ সালে আর নামে জাতক ও জাতিকাদের জীবনে বড় পরিবর্তন হতে পারে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রকম গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন না। দু হাজার পঁচিশ সাল শুরুতেই শনিদেব আপনার জীবনে কর্মক্ষেত্রে বড় প্রভাব ফেলতে চলেছে। যারা নতুন চাকরি বা ব্যবসার পরিকল্পনা করছেন তাদের জন্য এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত আপনি নিজের কাজের মাধ্যমে অনেক সুযোগ পাবেন। তবে বৃহস্পতির অবস্থানের কারণে অল্প পরিশ্রমে বড় সাফল্য পেতে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় আর নামে মানুষদের জন্য কেরিয়ারের দিক থেকে স্বর্ণযুগ। আপনি যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান বা প্রমোশনের আশা করেন, তবে প্রস্তুত থাকুন। তবে বছরের শেষের দিকে কিছু বড় খরচ আপনার জন্য চ্যালেঞ্জ হতে পারে। আর নামে মানুষেরা সাধারণত খুবই আবেগপ্রবণ হয়। আর নামে মানুষদের প্রেম জীবন দু হাজার পঁচিশ সালে রঙিন হতে চলেছে। এই বছরে প্রেমের ক্ষেত্রে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারে। অবিবাহিতরা নতুন সম্পর্ক শুরু করতে পারেন। যারা সম্পর্কে আছেন তাদের জন্য সম্পর্কের গভীরতা বাড়বে। তবে জুন থেকে আগস্টের সময় সতর্ক থাকুন। ভুল বোঝাবুঝি এড়াতে নিজের অনুভূতিগুলোকে প্রকাশ করুন। অর্থনৈতিক দিক থেকে দু হাজার পঁচিশ সাল আপনাকে একাধিক সুযোগ এনে দেবে। যারা বিনিয়োগ করছেন তাদের জন্য একটি লাভজনক বছর হতে পারে। তবে অক্টোবরের পরে কিছুটা ধীরগতির সময় আসতে পারে, সাবধানে পরিকল্পনা করুন। স্বাস্থ্যের ক্ষেত্রে আর নামে মানুষদের জন্য এই বছরটি মিশ্র ফল নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তারা এই সময়ে কিছুটা শান্তি অনুভব করতে পারেন। দু হাজার পঁচিশ সাল আর নামে মানুষদের জীবনে বড় সুযোগ এবং চ্যালেঞ্জ নিয়ে আসবে। গ্রহের অনুকূল প্রভাব কাজে লাগিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যান। মনে রাখবেন, ইচ্ছা শক্তি আর সঠিক পরিকল্পনা সব কিছুর সমাধান।